আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আবারও একটি রং ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। ধৈর্য ধরে একটু সকলে দেখবেন কি কথাগুলা বলে, সেগুলা কি কাজের না অকাজের, সেই কথাগুলা কি আপনারা মানতে পারবেন না মানতে পারবেন। অবশ্যই আমি যে কথাগুলা বলবো অবশ্যই আপনারা মানতে সহজ হবে, কিন্তু এটা কেন বেশি যে আপনারা মানতে পারবেন না সেরকম কথা কখনোই আমি বলি না। আমি সবসময় যে সাধারণভাবে যে দৈনিক আমাদের নিয়ম রীতিগুলো আছে এগুলা বিষয়ে আমি সবসময় কথা বলি। আমি আবারও আপনাদের মাঝে নিয়ে আসব মনে করেন নামাজের বিষয় নিয়ে, যে আমাদের প্রথম অক্ত শুরু হয় ফজরের নামাজ দিয়ে। আর এই ফজরের নামাজ আমাদের খুবই উপকৃত হয়, উপকারিত হয়। যে ফজরের নামাজটা পড়লে কি হয়, ফজরের টাইমে যদি আপনি উঠেন, ও উঠে যদি ফজরের নামাজ পড়ে ও ফজরের আগে উঠলেন, নামাজের টাইমের আগে উঠলেন, জরুরত সারলেন, উজু করলেন। বর্তমানে প্রচুর ঠান্ডা, বর্তমানে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে উজু করা বহুত কষ্টকর ঠান্ডা পানি দিয়ে, তাও অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন। আমি আশা আপনাদের কাছে আশাবাদী যে আমার এই কথাগুলো শুনে অবশ্যই সকলে নামাজ আদায় করবে। হ্যাঁ, আপনি আপনি যদি বলেন যে আমি ফজরের টাইমে উঠতে পারি না, সেটা আমার ব্যর্থ, মানে ব্যর্থতা। দেখবেন একটা কাজে, বিশেষ কাজে যাবেন, বিশেষ কাজে যাবেন যে সেই কাজটা না করলে আপনার কখনোই কিছু হবে না, করলেই নয়, সেই কাজটা জরুরি আপনার করতে হবে। দেখবেন আপনি যদি রাত্রে দুইটা বাজেও ঘুমান, আপনার চারটা বাজে ওঠা লাগবে। এই চারটা মনে করেন টাইম টু টাইম আপনি উঠে যাবেন ওই কাজটা করার জন্য। ওই সময় যদি আপনি উঠতে পারেন, এটাও যদি আপনার কাজ মনে করেন গুরুত্ব, তো অবশ্যই আপনি বাধ্যমূলক যে সময় আপনি উঠে যাবেন, আল্লাহ তাআলা আপনাদের আপনাকে উঠাই দিবে। ও আপনারও গ্রাহ্য থাকতে হবে। হ্যাঁ, আর এই ফজরের নামাজটা পড়লে আমাদের শরীর আরাম আয়ক সমস্ত কিছু শরীরটা আরাম হয়ে যায়। তো সবচেয়ে সকালবেলা অনেকে উঠে দশটা এগারোটা বাজে উঠে শরীরে ব্যথা থাকে, এরকম বিষয় যে মূলত যদি আপনারা সবাই নামাজটা আদায় করেন ফজরের টাইমে, একটু ঘোরাফেরা করে একটা পরে আবার ঘুমান, আপনারা শরীরটা অনেক আরামদায়ক হয়ে যাবে। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে ধন্যবাদ।